কি চলে ভাই আসলে কন্ত একটু গোপন কথাটা?
ভাই ভাই বেড়াতে মানুষ কে কোন জায়গায় বড় বড় গরু আছে সন্ধান দিতেছে লইতাছে।
আচ্ছা আচ্ছা, না সাইফুল ভাই তো আজকে গরু বেচে খালি করে লাইছে নাই।
হ্যাঁ, খালি করে লেছে, গরু ঢোকাত নাই।
আচ্ছা
এই লোক আমার গরু দিয়ে দিছে কুরবানির সময় টিয়া সারা উদা চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের খামার কোথায়?
এই যে বাতাকান্দি বাতাকান্দি, হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় গরু আঠারো লাখ চল্লিশ হাজার টাকার গরু চল্লিশ হাজার রাখিয়া কয় আপনি গরু লয়ে যান, গরু নিয়ে কয় বেচেন আপনি টিয়া আমার ভরে দিয়েন।
বাতাকান্দি। ঈদের সময় বাইরে থেকে গরুগুলো কেনেন আর কি আপনারা? আচ্ছা, এখন এই দুটা বাইরে কত দিলেন?
এই দুইটা ভাই তিনশো পাঁচ, এ চারশো পাঁচ, চারশো পাঁচ।
তিন লাখ পাঁচ, চার লাখ পাঁচ
তিরিশ পঁয়ত্রিশ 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 আমার কাছে ভাই সম্পূর্ণ অফারে।
অফারে।
পাঁচচল্লিশের গরু পঁয়ত্রিশ।
ওই তো দিয়ে দিলেন জামাল ভাই। কত ভাই?
একশো চার ভাই।
এক লাখ চার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া গরুর বাজারে। আজ আটই ডিসেম্বর রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আজকের এই ঘাড়মোড়া হাট থেকে দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী বলদ গরুর দরদাম জানাবো। এদিকে দেখছি প্রচুর মানুষ দেখাশোনা চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সব মাছ। ভাই কি অবস্থা মঞ্জু ভাই, কেমন বেচা বিক্রি চলছে আজকে এখানে?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই চলতেছে, কটা বেচছি ভাই?
বিক্রি হয়েছে?
জি
মনে হয়েছে ঘাড়মোড়া বাজারটা জমে উঠছে এখন।
হ্যাঁ মোটামুটি এখন ভালো কাস্টমার আছে ভাই।
এই কয়েক বাজার তো পুরো নিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ একটু ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কটা আনছেন?
আজকে আনছি ভাই বিশটা
বিশটা। কটা বিক্রি হয়েছে ভাই?
ভাই, তিনটা বেচছি।
তিনটা।
একটু ভাই একশো টাকা দিয়ে নাম না,
আরে ওই তো
টাকা লাগবো না বাকি?
আর টাকা লাগবে না বাকি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা মঞ্জু ভাই, এই যে কালো দুটা কত চাইছেন?
বেতর ভাই নিবা ভাই।
দুটা
কালো দুটো আছে তিনশো ষাট।
তিন লাখ ষাট, এক লাখ আশি করে।
জি এক লাখ আশি করে।
কত পাইছেন বাজার আজকে?
বাজার তিনশো বিশ তোলাম কইছে।
তিনশো বিশ পাইছেন।
জি তিরিশ হলে বেচলাম।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ হলে বিক্রি করবেন।
জি জি আছে কাস্টমার আছে মোটামুটি, আরো ঘন্টা খানিক গেলে পারবো আজানের পরে।
কেমন কাস্টমার কেমন আছে এখন? আচ্ছা, একটা বাংলা লিঙ্ক কালার একটা বলো তো ভাই।
আর বাংলা লিখেছে ভাই একটা দাম একশো পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি ভাই।
জি জি, এটা কত চাইছিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই আচ্ছা দেন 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 কত দিবেন দেন দেন টিয়া দেন কত দিবেন দেন ইনশাল্লাহ।
আমরা দেখছি এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম। ওইদিকে কাস্টমার আসছে, কিছু একটা হয়ে যাবে ভাই, কথা বলেন দেখি আমরা
হ্যাঁ দেন
সাড়ে সাড়ে
কেমন দাম দর চলে আজকের এই ঘাড়মোড়া হাটে, সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, টেয়া দেন হবে। টেয়া দেন।
দেড়শো ভাঙিয়ে ব্যস্ত আমরা নিয়ত করছি ভাই, এলে ভাত চল্লিশ কইলে দিচ্ছেন আর নিবে না তো ইনশাল্লাহ।
মেয়া, আমরা তো আমরা গরু নিচে এই দিন মোবাইল নিচে এই সপ্তাহে নিচে গরু সাদা সাদা একটা নিল কি? সাদা একটা নিচে আপনার না, সেদিন
গরু সরস গরু ভাই।
আচ্ছা, গরুর দাম তো চলছিল ঘাড়মোড়া হাটে,
সাদা নিচে একটা আপনার আশি আশি দিয়া নাকি কত ধরে পড়ছে?
এ কোন নিবেন কাকা লয়ে যান।
কি ডাইকে ডাইকে দিতেছেন?
আচ্ছা টাকা আজ বিসমিল্লাহির রহমানির রহিম।
কেন
আল্লাহ মালিক।
আচ্ছা, এই যে টাকা পয়সা হাতে পেয়ে গেছে, দেখা যাক
কত ভাই?
ঘাড়মোড়া হাটে।
পাঁচচল্লিশের পঁচিশ পাঁচ দিচ্ছেন।
আমি যেটা কইছি
আরে আমরা লাহান, আমরা তো আমরা গরু নিতেছি, আমরা তো আমরা তো গরু নিতে আছি, অনেকে নিছে গরু, গত বছর নিছে আপনার কাছে তো গরু।
দাম কত দিবে? দাম কই দিব ভাইয়া? কত দিছেন? পঁচিশ চল্লিশে ব্যস্ত না ভাই, এত দাম চাই না। পঁচিশ চল্লিশ হইতো না ভাই, পঁচিশ
আমরা তো সেই দিন নিচে এই সপ্তাহে নিচে একটা,
আমার লগে আমার লগে
ওই যে
এই
জুন দিয়ে না,
সাদা হাসাটা
সপ্তাহে একটা আশি দিয়ে নিছি,
আমার লগে
হাসাটা
সাদা গরুটা
আমার
ওই যে
এক লাখ পঁচিশ দিচ্ছিল।
লগে ইডি কইলে হইব।
ওইটা না ভাই, নিতে না ভাই।
সেই দিন আমরা তো আশি হাজার টাকা নিছি।
ভাই নিবে না, আমি বেচা লেগে আমি আজ তো বেচে দামু।
আরে লোক ভালো বেশ,
চল্লিশ হাজার দাম কয় বেটারা, আর ডাইরেক্ট কি কয় চল্লিশ হাজার দাম কয় বেটারা।
আমরা না সত্যি ওনাতে নিয়ে আমার গরু আঙ্গ গরু ইয়া হয়, আমরা কুরবানি মধ্যে আবার ভালো দাম দেয়, ওনাতে নিয়ে কুরবানি মধ্যে ভালো দাম দিচ্ছি আমরা, মিশা কথা মিতাম ওনাতে নিয়ে আসে এরা।
আর কাকা আমি সমস্যা নাই, তে আমি তাহলে দিয়ে দিব, আপনি টিয়া দিয়ে ওই কাকা ভাই তেতাল্লিশ নিবে জাকির ভাই, তেতাল্লিশে নিবেন?
অনেক
কত দিবেন দাম কর?
না হইতো না বাবা, ফাও কথা ছাড়া দাম করবেন একটা সাংবা ক্যামেরা কিন্তু বন্দি করতেছে।
ওই দিয়ে ধরেন ধরেন। আরে
না ভাই, আমি আর দিতাম না মনে,
আরে বত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ হইতো না,
ওই যে ও দিছে, লাহেন লাহেন।
না না না, আমি আর দিতাম না।
বত্রিশ পঁয়ত্রিশ হইতো না।
আমার কথাটা বুঝেন, আমার লগে আপনার যা কথা তা থাপড়া দেন।
ও
কে
কত দিচ্ছে না? বত্রিশ কত?
সাতাইশ।
সাতাশ,
ওরে বাবা রে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দেখো হইতো না।
আরে বত্রিশ না দিয়ে হেটা দেন আপনি, দিয়ে দিয়েছেন।
এক লাখ সাতাশ দিছে, হইব না ভাই?
না না হইব না, হইব না, হইব না।
এক লাখ সাতাশ হয়েছে সাদা বলটটা গারমোড়া হাট থেকে।
এ কোনটা কোনটা কোনটা?
আরে গারমোড়া হাটে সাইফুল ভাইয়ের মা বাবা কি করেন দুজন একসাথে ভাই?
পরামর্শ করতেছে।
ফ্যাম ফিরে দিয়ে এই বয়সে কি চলে ভাই আসলে কন্তটুকু গোপন কথাটা?
ভাই ভাই বেড়াতে মানুষ তো কে কোন জায়গায় বড় বড় গরু আছে সন্ধান দিতেছে, লইতেছে।
আচ্ছা আচ্ছা, না সাইফুল ভাই তো আজকে গরু বেচে খালি করে লাইছে নাই।
হ্যাঁ, খালি করে রয়েছে, গরু ঢোকাত নাই, পাঁচটা আছে।
মা বাবার কি আছে নি আজকে?
আছে
কয়টা আছে?
গরু গেরা মেরা গরু ইতান লেগে দূরে খারে রয়েছে
দেড়শো বিশটা আছে আর কি।
জি ভাই,
গরু, ইতান গেরা মেরা গরু। এটি যদি ওই কে I M I নেয়, এটা বুঝে না খাওয়াইবো কানা গাছ।
ছোটগুলা ছোটগুলা। কি অবস্থা ভাই আপনার?
আমার অবস্থা ভালো না ভাই, বেচা কিনা নাই ভাইয়া,
কি হয়েছে আপনার কাছে? বেচা কেনা নাই, সব তো মাঝারি গরু না,
খালি লস ভাই। এক এক গরু তিরিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার করে কম কয় কিনার থেকে।
কম বলে।
হ্যাঁ, এক এক গরু চার হাজার করে খরচ,
তেমন ওই যে বর্ডারে যদি গরুর দাম বেশি থাকে, গৃহস্থ কি এটা বুঝবে? এটা কি বুঝে?
একশো বাষট্টি করে মাল কিনা ভাই। গরুর দাম চাইলে কয় তিরিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার।
আচ্ছা, এটা তো যার যেমন ধারণা এইভাবে বলে আর কি।
এক সকাল থেকে এ পর্যন্ত একটা গরু বিসমিল্লাহ করতে পারছি না, একটাও না।
এখনো পারেন নাই, একটাও পারেন নাই।
একটা গরু সকাল থেকে এ পর্যন্ত বিসমিল্লাহ নাই, খালি লস আর লস, লস আর লস।
মানে এই যে সকালে যাই দেখাইতেছেন একটা বিক্রি হয় নাই,
একটা গরু বিক্রি হয় না ভাই। গরুটার দাম চাইলে কাস্টমার কোন আছে ওইদিকে দৌড় দেয়,
তাহলে কি ওই জায়গাতে গরুর দাম বেশি?
যেখান থেকে কিনে আনি ওই জায়গায় গরুর দাম মানে প্রচুর দাম ভাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এই জন্যই কাস্টমার গরু নেয় না।
হুম,
দাম দাম খুব বেশি দাম। জি এই গোড়া গোড়া
দেখছি আমরা এদিকে দেখাশোনা চলছিল ভাই।
ভাই, ওই যে বাতিজা জ্বালায় কথা বলছে না,
দেখেন।
জি
ওই ঘটনা লেগে তো ধরেন না একটা একটা পার্টি যদি এইভাবে গরুটা গরু দেশের বাইরে গরু যখন আনতে যায় না, তখন মনে হয় একশো গরু কিনলে পঞ্চাশ ষাট হাতে পায় না, বাইকগুলো বাংলাদেশ সরকার নিয়ে যায়।
জি,
তো এখন নিয়ে গেলে গরুতে ডাবল দাম হইতেছে।
এটার দাম ওটা তো তুলে ফেলায়।
জি, এই জন্য ওখানে যেখানে বর্ডার, বাংলাদেশ বর্ডার যেখানে, ওখানে গরুর দাম আসমানে।
জি আচ্ছা আচ্ছা, এই জন্য গরুর দামটা অনেক বেশি।
জি,
এ যারা গৃহস্থ প্রান্তিক খামারি তারা তো বাজারে এসে এত দাম দেখে বুঝতে পারতেছে না কিছুই।
বর্ডার বর্ডারের মধ্যে গরু প্রতিদিন তিরিশ চল্লিশটা গরু আসে প্রতিদিন বর্ডারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোরা হাটে এদিকে জামাল ভাই কিছু মাঝারি সাইজের গরু নিয়ে আসছে। কি ভাই? আলহামদুলিল্লাহ ভাই, চোখে অনেক ঘুম দেখা যাইতেছে।
অর্গুমা ভাই
কয়দিন আর ঘুমা মাত্র?
মাত্র দুই দিন।
আচ্ছা, কটা আনছেন গরু আজকে?
গরু আছে এগারোটা আছে ভাই।
বেচা বিক্রি শুরু হয়েছে কি?
এই না কাস্টমার লাগদস লাগদস।
আচ্ছা, এই মাত্র কাস্টমার আসতেছে।
জি ভাই,
এই যে এই গরুগুলো কেমন করে চাচ্ছিলেন ভাই?
ওই মাথার দোনোটা চান ভাই এখন
জি,
আড়াইশো বলতেছে ভাই এই দোনোটা।
কোনটা জোড়াটা?
জি জি, আমি দাম চাইছি পঁয়ষট্টি, ষাট হলে বেচে লেবো।
আপনি কত বলেছেন?
দুই লাখ ষাট, এক লাখ তিরিশ করে, এক এক লাখ।
দুই লাখ ষাট, এক লাখ তিরিশ করে।
এগুলো কি বলদ না সার ভাই?
না এটা বলদ ভাই, এটা বলদ।
দুটার গেটআপে কিন্তু ভাই ষাঁড় গরুর মতো গেটআপ।
না না এটা বলদ এটি। ওই দেখেন সার সার থাকলে তো আপনার থাকলে আন্ডা, ও তো আন্ডা বিচি নাই।
শিং, আচ্ছা না, শিং মাথা কিন্তু আপনার ষাঁড় গরুর মতো গেটআপটা আর কি।
দেখতে দেখতে গরু দুয়ান দুয়ান গরু, দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে মোটামুটি এখন গরু কেনা শুরু করছে মানুষ না?
হ্যাঁ এ মোটামুটি শুরু করছে।
ঘাস হয়েছে এখন,
এ এখন গাছ হয়েছে গারমারও, এখন গরু কিনবো।
এখন গরু কিনবো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
এ জামাল ভাই, এটা বেশ ভাঙবা নাকি ভাঙতা না?
ভাই দাম কন?
আবার দাম কই দাম না, দাম না নটে আদি মই
হ্যাঁ কত কইছেন?
দাম নাই, খালি টেয়া দেউনতে।
দেখছি আমরা কথাবার্তা চলছে, কিছু একটা হবে।
তোমার তুমি উঠালো। এ খালেক ভাই, এ খালেক ভাই,
ওই যে ওইদিকে টাকা পয়সা লেনদেন করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
সাপ দেন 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 শর্টকাটে কর, শর্টকাটে।
আজকের হাট কেমন?
আপনি তো আমার আগে আসছেন,
না, আমি এইমাত্র আসলাম।
আমি একটু আগে আসছি, দেখতেছি আর কি।
তাহলে কি- কিরকম হচ্ছে গত হাটের থেকে এই হাটে?
আছে সব মাঝারি গরু আর কি, বড় গরু খুব কম।
গরু এখন বড় আসে না কেন?
মাদারি গরু, মাদারি গরু।
আপনি তো প্রতি এলাকায় যান।
গরু কেন আসে না এটা আমি না, বাজারে ব্যাপারীরা বলতে পারতো না।
হ্যাঁ, আপনি তো প্রতি বাজারে যান, কিরকম দেখেন?
এ বাজার আমি আসি, আজকে যা আসে তাই দেখি, তাই দেখাই।
এ আমি বলে দিছি
কুটিতে গেছিলেন?
না ভাই যাই নাই গতকালকে।
যাক, আমি একটা কিনছি গত সপ্তাহ, এখন মোটামুটি ভালো, ঘাস পানি খাওয়াইতেছি।
আচ্ছা যাক, ধন্যবাদ ভাই।
এখন সামনে ভবিষ্যতে এতে আরো সুন্দর করব।
বারো টাকা গরু দিছে।
আচ্ছা, ওদিকে একটা গরুর টাকা পয়সা লেনদেন চলছে কুমিল্লা জেলার হোমনা উপজেলা গারমোড়া হাটে।
তোমার আমি যেটা কইছি এটা করো, পুতো পুতো হিসাব পাইও না।
আর থাপড়া দেন, আর কথা কইেন না।
খাল খালেক ভাই চলে আসছে।
আরে
ওই তো দিয়ে দিলেন জামাল ভাই।
এইমাত্র বাঁচলাম একটা গরু ভাই, একশো চার ভাই।
কত ভাই? এক লাখ চার।
জি ভাই।
এক লাখ হলে ভালো হইতো, চার হাজার কেন নিছেন? লাভেরটা লাভেরটা।
ভাই না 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 এত আবার না, গরু দশের গরু খালি আমরা পরিচিত মানুষ দেখে আমরা ছ হাজার কম দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ চার,
খালি ফোন দিল তুই আর বলে মিথ্যা করে বলে।
এক লাখ চার।
এক লাখ চার।
আমি তাও এটা
তাহলে এটা কি আলহামদুলিল্লাহ নাকি ভাই?
এই মাত্র ষাট করলাম, বিসমিল্লাহ।
এই মাত্র আলহামদুলিল্লাহ হলো। গারমোড়া হাট থেকে জামাল ভাই বিক্রি শুরু হয়েছে এই মাত্র।
না এই ধরেন
সব কি তাহলে এক লাখ বিশ পঁচিশের করে ওগুলো না, ওগুলো
একশো দশ পনেরো বিশ তিরিশে গরু গরু দাম।
চলতেছে না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে জামাল ভাই, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি গারমোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দরদাম দেখানোর চেষ্টা করি। এই যে মানুষের ভিড় দেখা যাচ্ছিল এদিকে, প্রচুর মানুষ, গরু কেনা বেচার চেষ্টা চলছিল। মোটামুটি প্রত্যেকটা ধাবারে কিন্তু ভালো গরু দেখা যাচ্ছে।
এদিকে জনাল ভাই সব মাঝারি সাইজের গরু নিয়ে আসছে।
মিশনে ইয়া কি কয়, ইয়া ভিডিওটা কিনছেন কই, এটা বাইরে লইলো নাকি রে?
জি, বাইরে লই দেব।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ মাল অফারে বেচি রে ভাই।
আচ্ছা তাই
এই যে দেখেন পাঁচচল্লিশে গরু পঁয়ত্রিশ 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 আমার কাছে ভাই সম্পূর্ণ অফারে।
অফারে
পাঁচচল্লিশের গরু পঁয়ত্রিশ, পাঁচচল্লিশের গরু পঁয়ত্রিশ, আল্লাহর রহমতে দেই।
আসলে কি দেন না বাড়া, দাম বাড়ায় দেন?
এই যে মনে করেন পঁয়ষট্টিটা গরুর মধ্যে আর কটা রয়েছে দেখেন, বাইশটা রয়েছে, আর বাইশটা রয়েছে।
দেন বাইশটা।
আর
কালকে কোটি সবনি কেমন বেচা হয়েছে?
কুড়ি সমনি ভাই একশো তিরিশটা বেচছি আল্লাহর রহমতে।
কি কোন এত গরু কে নিছে এগুলা?
পাবলিকে নেয় ভাই, পাঁচটা সাতটা দশটা খামাইরা নেয়, কৃষকে নেয়,
আচ্ছা আচ্ছা, তাহলে চলছে মোটামুটি না?
আল্লাহর রহমতে চলছে ভাই।
আজকে গারমোড়া কেমন যাচ্ছিল?
গারমোড়া বাজার মোটামুটি ভাই সুবিধা ভালোই, হ্যাঁ ভালোই,
ভালোই। এখানে তো বেচা বিক্রি হয় দুইটার দিকে।
দুইটার দিকে বেচা বিক্রি হয় তো মোটামুটি আল্লাহর রহমতে বেচছি ভাই, ভালোই বেচছি।
আচ্ছা ভালোই। ওই যে এক ব্যাগ নিয়ে আসছে টাকা নাকি?
হয় যে ভাই
আচ্ছা যাক, তাহলে বেচা কিনা চলে এখন।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে চলতেছে ভাই। আমার গরু বেচার কারণে হলো ভাই আমি অফারে বিক্রি করি ভাই, এই হলো সুবিধাটা হলো এই আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, পাঁচটা সাতটা দশটা পাঁচটা সাতটা দশটা করে নিয়ে যায়।
ঠিক আছে, তো ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে, ভালো থাকেন।
ভাই যেই ভাই দেখছেন লাইভ এবং শেয়ার করে দিয়ে।
আচ্ছা, আমরা দেখছি গারমোড়া হাট থেকে এদিক থেকে কিছু বলদ গরুর দরদাম দেখানোর চেষ্টা করি। এদিকে মোটামুটি মাঝারি সাইজের এবং বড় বলদগুলো দেখা যাচ্ছিল।
আমি কই একদম গরুর কথা বলছেন নি ভাই?
ভাই কোনগুলো দিছিলেন?
এই দুইটা ভাই, এই দুইটা।
দিয়ে দিছেন?
জি ভাই, আমার বড় ভাই এই লোক আমার গরু দিয়ে দিছে কুরবানির সময় টিয়া সারা উদা চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের খামার কোথায়?
এই যে বাতাকান্দি বাতাকান্দি, হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় গরু আঠারো লাখ চল্লিশ হাজার টাকার গরু চল্লিশ হাজার রাখিয়া কয় আপনি গরু লয়ে যান, গরু নিয়ে কয় বেচেন আপনি টিয়া আমার ভরে দিয়েন।
বাতাকান্দি। ঈদের সময় বাইরে থেকে গরুগুলো কেনেন আর কি আপনারা? আচ্ছা, এখন এই দুটা বাইরে কত দিলেন?
এই দুইটা ভাই তিনশো পাঁচ, এ চারশো পাঁচ, চারশো পাঁচ।
তিন লাখ পাঁচ, চার লাখ পাঁচ, এই দুটা দুই লাখ দুই হাজার এমন পড়ছে না?
জি জি, হ্যাঁ আড়াই হাজার করে পড়ছে আর কি।
আড়াই হাজার করে পড়ছে। ভাই কেমন হয়েছে দাম ভাই?
আলহামদুলিল্লাহ লইলাম, একজনের বর্গা দিতেছি আর কি, গরিব মানুষ এখন।
আচ্ছা, এই বছর কটা কেনা হয়েছে আপনার?
এবার কি না এবার শুরু করছি, বিসমিল্লাহ করে শুরু করলাম আর কি।
শুরু করছেন এখন থেকে কেনা শুরু নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ শুরু।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখছি ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। আজকে জসিম ভাইয়ের কালেকশন খুব কম মনে হয়।
না আছে, ভালো আছে ইনশাল্লাহ।
কটা আনছেন ভাই?
গরু কম আছে দশটা।
কটা ম্যাচ হয়েছে?
গরু পাঁচটা বাঁচাইছে,
গরু কম আনলে মানে একটু ভালোভাবে বেচা যায় না, বেশি আনলে কেন?
বেশি আনলে ভালো বাঁচা যায়, দে বেশি কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ওই যে ভাই টাকা দিতেছে কোন গরুর?
ওই দুইটা করতে চার লাখ পাঁচ
ওই দুটা চার লাখ পাঁচ। জি জি, খামা খামারে নিছে আর কি, খামারে।
খামারে,
ভাই এই গরুটা কত চাইছিলেন? এই গরুটা আড়াই লাখ।
এ চাওয়া দাম আড়াইশো,
কত পাইছেন বাজার আজকে?
বাজার দুইশো পর্যন্ত দাম পাইছি।
দুই লাখ পাইছেন। বেচা কত ভাই?
বেচা একবার নিলে তিরিশ, আসলে আরো কম আছে,
একবারে নিলে দুই লাখ তিরিশ, আসলে কম আছে।
কম আছে,
আচ্ছা আমি একটা কথা বলি, এই যে গরুটা এখন বিক্রি হয়ে যাবে আজকে, থাকবে না কিন্তু আশা করি। কারণ পরের চালান যদি থাকে আসে তাহলে দাম কেমন পড়ে না বাড়ে গরুর দাম বলেন তো একটু?
এটা আল্লাহ ভালো জানে। গরুর দাম বাড়তে আছে, কমতে দেয় না ভাই, বাড়তে আছে না, গরু যে বাড়তে আছে দেয় যে আজ যা বেচে যায় চারশো দশ, কালকা গেলে চারশো বিশ দা কিনুন লাগে, আমরা কিনুন লাগে
বাড়তেছে, কমার সুযোগ নাই। আবার আপনারা কেন লাগে? আচ্ছা জসিম ভাই তো একদম হচ্ছে কেরালাদের মতো মাথার মধ্যে গামছা বেঁধে ফেলাইছেন।
না। কেরালা না, আমি মুসলমান।
আচ্ছা না, যে গেট আপটা হচ্ছে কেরালা গেট আপের কি
কেরালা লোক অনেক বছর থাকি আইছি মালয়েশিয়া, কেরালা লোক অনেক, হ্যাঁ মালয়েশিয়া একসাথে আছে কেরালা লোক
ওইখানে থাকছিলেন একসাথে? আচ্ছা আচ্ছা, যাক তাহলে যে পাঁচটা বিক্রি করছেন দাম পাইছেন নি ভাই?
আছে মোটামুটি কিছু
মোটামুটি আছে না? গরুর শিংমা তো ভালো আছে ভাই, কাস্টমার পছন্দের গরু না?
আছে, মোটামুটি আছে। জি পছন্দ ছাড়া গরু না, একটা বিশ হাজার বেশি দিয়ে কিনে আনি, একশো গরুতে পছন্দ পাঁচটা হচ্ছে, পাঁচটা বিশ হাজার বেশি দিয়ে কিনে নিলাম,
আচ্ছা মানে পছন্দের গরু কেনেন যেন কাস্টমার ওই যে আপনার নিতে পারে, ঠিক আছে তো?
পছন্দের গরু কিনলাম। হ্যাঁ ওকে,
রুচি ভালো হলে আপনাদের বিক্রি হবে ভাই।
রুচি ভালো হলে এমনি খাইতারে, বত্তা দিলে খাইলাম ইনশাল্লাহ।
এগুলো কিন্তু আবার পরে আপনারাই কিনবেন।
এই এই লোকের গরু আমরা কিনে আনছি গতবার, আমরা তো আড়ার নিয়েছি, আড়ার আমরা আনছি, আমরা আনছি
আচ্ছা আচ্ছা, আপনারা কিনছেন, এবারও যদি আল্লাহ বাঁচায় রাখে হয়ে যাবে।
হয়াতে দেখলাম, হওয়াতে বাচ্চা রাখলাম আল্লাহ।
আচ্ছা জি, ওই যে সান্দিনা বড় বড় গরুগুলো উঠান, এগুলোই তো।
জি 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 জি,
যাক আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। আসসালামু আলাইকুম।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।